আপনাদের বগুড়ার সন্তান জনাব তারেক রহমান নির্বাচনের প্রচার করতে গিয়ে ওনার স্ত্রী সব সময় ওনার সঙ্গে আছে। নির্বাচনের মাঠে দেখলাম এক জায়গায় একজন ছোট বেগম খালেদা জিয়ার মতো চেহারা, ছোট বাচ্চারা সাজে না, যেমন খুশি তেমন সাজো, এক ছোট্ট বাচ্চা বেগম খালেদা জিয়ার মতো সেজে স্টেজে চলে গেছে। তো জনাব তারেক রহমান নির্বাচনের প্রচার করতে গিয়ে ওনার স্ত্রীকে নিয়ে বিভিন্ন মঞ্চে ওনাকে দেখা যাচ্ছে। তো ডক্টর জোবাইদা রহমান উনি এই ছোট্ট খালেদা, যিনি খালেদা জিয়ার মতো সেজেছেন, তাকে কোলে নিলেন, আদর করলেন, হ্যাঁ, মঞ্চে চেয়ার দিয়ে বসায় রাখলেন। তো একটা মানুষ মারা গেছেন, কিন্তু দেখেন ওই মানুষের প্রতি মানুষের কত দরদ, আবেগ। সারা দেশের মানুষ তার জন্য দোয়া করেছেন, মসজিদ মাদ্রাসা থেকে দোয়া হয়েছে। 54 বছরের ইতিহাসে সবচাইতে বড় জানাজা তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার ভাগ্যে জুটেছেন। আলেম ওলামাদের দোয়া পেয়েছেন, আলেম ওলামা কফিন কাঁধে নিয়েছেন। এর কারণ কি? উনি কখনো ইসলামের বিরুদ্ধে, আলেমদের বিরুদ্ধে জীবন দশায় একটি মন্তব্য করেনি। কথা বলে ঠিক কিনা? উনি আলেমদেরকে ভালোবাসতেন, ইসলাম আলাদেরকে ভালোবাসতেন। আল্লামা সাইদি হুজুরকে বলতেন, আমি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্ত্রী, হুজুর আপনি মন খারাপ করবেন না, ঘাবড়াবেন না, আমার জীবন দশায় আমি বেগম খালেদা জিয়া যতদিন বেঁচে আছি, আমার দ্বারা ইসলামের বিরুদ্ধে একটি কাজও হবে না, একটি আইনও পাশ হবে না। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। উনি আলেমদেরকে ভালোবাসতেন, আলেমদের কাছে নিয়ে রাজনীতি শিখিয়েছেন। কথা কয় না, কথা কয় না কেন? উনি মারা গেছেন, সারা দেশের মানুষ ওনার জন্য মসজিদ মাদ্রাসা থেকে দোয়া করেছেন। একজন দোয়া পায়, ভালোবাসা পায়, আর একজন পালিয়ে চলে গেছে। কথা কন না, কথা কন, রাগ করতেছেন? আপনি করেছিলেন বেগম খালেদা জিয়াকে ঘর ছাড়া, আর আল্লাহ আপনাকে করছে দেশ ছাড়া। কথা কন ঠিক না? বাড়াবাড়ি করতে না, আল্লাহ নিজের চোখে বান্দারে সব দেখাইতেছে। বান্দা দেখ দুনিয়াতে কি হয়, কিসের ক্ষমতা, কিসের দাম্ভিকতা, সব শেষ। আল্লাহ আমাদের হেদায়েত দান করেন, জোরে বলেন আমিন। তো কিয়ামতের ময়দানে স্বামী স্ত্রীর পরিচয় দেবে না, স্ত্রী স্বামীর পরিচয় দেবে না। যে স্ত্রীর সাথে এত মহাব্বত, এত ভালোবাসা, 40-50 বছর যার সাথে সংসার করলেন, কিয়ামতের ময়দানে সেই দিন আপনার স্ত্রী আপনাকে অস্বীকার করবে। কথা কি বুঝতে পারছেন? নাকি রাগ করলেন? নাকি দলিল মিথ্যা কথা? কোরআনের কথা কি মিথ্যা? কথা কন মিথ্যা? তাহলে আল্লাহ কি বললেন? ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। সেদিন ভাই ভাইকে দেখে পালিয়ে যাবে, মাতা পিতা সন্তানকে দেখে পালিয়ে যাবে, স্ত্রী পালিয়ে যাবে। ওই কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহর আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। ওই ছায়ার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন সাত শ্রেণীর মানুষকে ছায়া দান করবেন। এটা হলো কিয়ামতের ময়দানে আল্লাহর তৈরি করা ভিআইপি গ্যালারি। সেখান থেকে আল্লাহর বান্দারা কিয়ামতের ফাইনাল খেলা উপভোগ করবেন। লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ পানি পানি বলে চিৎকার মারবেন আর নবীজির দিকে রওনা করবেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন কিছু মানুষের চোখের সামনে পর্দার আবরণ তৈরি করে দেবেন। তখন আমার নবী ডেকে বলবেন, আল্লাহ, সংখ্যায় আমি আমার অনেক উম্মতকে দেখতে পাইলাম, কেন জানি সংখ্যাটা কমে গেল। আমার আল্লাহ তখন ডেকে বলে, বন্ধু, পাইকারি দরে আপনি সবাইকে হাউজে কাউসারের পানি পান করাইতে পারবেন না। দুনিয়ার জীবনে দুইটি অপরাধ করেছিল যারা, আজকে কিয়ামতের ময়দানে আপনার হাতে হাউজে কাউসারের পানি পাবে না তারা। জোরে বলেন, কয়টি অপরাধ? এ বগুড়ার মুসলমান ভাইয়েরা, বলেন কয়টি অপরাধ? এই দুইটি অপরাধ আপনার আমার ভিতরেও আছে না নাই? মানুষের তৈরি করা তন্ত্র মন্ত্র দিয়ে সমাজে শান্তি প্রতিষ্ঠিত হবে না। সমাজে শান্তি প্রতিষ্ঠিত করতে হলে লাগবে কার আইন? আল্লাহর আইন। এই জমিনে আল্লাহর আইন চালু হোক, কারা কারা আছেন একটু হাত তুলে দেখান তো দেখি। লিল্লাহি তাকবীর। আল্লাহ এই জমিনকে কোরআন আর ইসলামের জন্য কবুল করো, চিল্লায় বলেন আমিন। একটু অপেক্ষা করেন, এই কথাগুলো সামনেই দিয়ে বলবো, অনেক কথা বলার আছে। আমার কথা কি রাগ করলেন? আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যান বাজান। এইবার উমাইয়া ডেকে বলে, বেলাল, তুমি যদি চাও উট দুম্বা ছাগলের মালিক তোমাকে বানায় দেব, থাকার জন্য ভালো ঘরের ব্যবস্থা করে দেব। হযরতে বেলাল ডেকে বলে, উমাইয়া, দুনিয়ার কোনো পার্থিব সম্পদের বিনিময়ে বেলাল তার ঈমান বিক্রি করবে না। বলুন আল্লাহু আকবার। এইবার উমাইয়া ডেকে বলে, আমার কথাটা না শুনলে বড় নেতা আবু জেহেলকে খবর দেব। হযরতে বেলাল ডেকে বলে, কোনো বড় নেতা ছোট নেতা এখন কাউকে গোনার টাইম নাই। আমি দুনিয়ার কোনো আবু জেহেলকে ভয় করি না, আমি ভয় করি আমার আল্লাহকে। আল্লাহু আকবার। এইবার আবু জেহেলের কাছে দৌড়ে গেল, যা বলে, নেতা, সংবাদ খুব খারাপ, আমার বাড়ি ক্রীতদাস বেলাল কালেমা পড়ে মুসলমান হয়েছে, তাই নাকি? বলে, হ্যাঁ। ঠিক আছে, যাও, আমি আসতেছি। আবু জেহেলের কিছু সাঙ্গ পাঙ্গ ক্যাডার মাস্তান ছিল, যাদের কাজই হলো মুসলমানদের ওপর নির্যাতন জুলুম চালানো। আজও তামাম পৃথিবীর দিকে তাকায় দেখবেন বাজান, জালেমদের বিশেষ একটা বাহিনী থাকে, যাদের কাজই হলো টুপিওয়ালা, দাড়িওয়ালা, ইমানদার আল্লাহওয়ালাদের ওপর নির্যাতন জুলুম চালানো। কথা বলেন ঠিক কি না? গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন বাজান, লম্বা করার কোনো সুযোগ নাই, সংক্ষিপ্ত কথা বলে দিয়ে যায়। এ আবু জেহেলকে তো মারাত্মক খারাপ ছিল জানেন। হযরতে আম্মার তার মাকে নিয়ে হেঁটে যাচ্ছেন, আবু জেহেলের সাথে দেখা, ডেকে বলে, আম্মার রে, শুনলাম তুমি আর তোমার মা নাকি কালেমা পড়ে মুসলমান হয়েছো। হযরতে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হ্যাঁ, আমরা কালেমা পড়ে মুসলমান হয়েছি। আবু জেহেল ডেকে বলে, আম্মার, এর পরিণতি কত ভয়ঙ্কর হতে পারে তোমরা কি জানো?
এই কথা বলে হযরতে আম্মার এবং তার মা সুমাইয়াকে দুইটা খুঁটির সাথে বাঁধলেন আর ডেকে বলে, আম্মার, এখন যদি একটা খেলা দেখাই বলতো কেমন হবে? হযরতে আম্মার বলে, আবু জেহেল, কি খেলা দেখাইবা? আবু জেহেল ডেকে বলে, আম্মার, তোর চোখের সামনে যদি আমি তোর মাকে উলঙ্গ করি বলতো কেমন হবে? হযরতে আম্মার মাথাটা নিচু করলেন। হযরতে সুমাইয়া ডেকে বলে, আমার সন্তান, বেঈমানদের কথায় কখনো ঈমান ছাড়বা না। এইবার আবু জেহেল সুমাইয়ার উপরে আঘাত করা শুরু করলেন, শরীরের সবগুলো কাপড় খুলে ফেলে দিলেন। হযরতে সুমাইয়া জমিনের উপরে লুটিয়ে পড়লেন। এইবার আবু জেহেল ডেকে বলে, "এই যুবকেরা, আম্মারের মাথাটা উঁচু করে তুলে ধরো।" হযরতে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মাথাটা যখন উঁচু করে তুলে ধরা হলো, হযরতে আম্মার মনে মনে বলে, আল্লাহ, এই দৃশ্যটা দেখার আগে জমিন যদি ফাঁক হয়ে যেত তবুও ভালো ছিল। হযরতে সুমাইয়া ওই পজিশন থেকে সন্তানকে ডেকে বলে, আম্মার, বেঈমানদের কথায় কখনো ঈমান ছাড়বা না। এইবার আবু জেহেল বর্শা দিয়ে আঘাত করতে করতে এত জোরে আঘাত করলেন, হযরতে সুমাইয়া যখন শাহাদতের পিয়ালা পান করবেন, ইসলামের প্রথম শহীদ একজন নারী। হযরতে সুমাইয়া ডেকে বলে, আমার সন্তান আম্মার, বেঈমানদের কথায় কখনো ঈমান ছাড়বা না। আমি অল্প সময়ের মধ্যে শাহাদতের পিয়ালা পান করতে যাচ্ছি, আমি আমার নাকে জান্নাতের সুঘ্রাণ পাইতেছি। আমি বলে যাই আম্মার, বেঈমানদের কথায় কখনো ঈমান থেকে 1 ইঞ্চি সরে যাইবা না। আল্লাহু আকবার। সাহাবায়ে কেরামদের উপর কিভাবে বর্বর নির্যাতন জুলুম করা হয়েছে, এরপরে তারা ইসলাম থেকে 1 ইঞ্চি সরে যায়নি। বলুন আল্লাহু আকবার। সেই আবু জেহেল তার সাঙ্গপাঙ্গ ক্যাডার মাস্তান নিয়ে চলে আসলো উমাইয়ার বাড়িতে। ডেকে বলে, বেলাল, এই দিকে আয়। ও বেলাল, আমি তোমারে পার্সোনাল ভাবে মহাব্বত করি। বেলাল, এসব কি শুনছি, তুমি নাকি কালেমা পড়ে মুসলমান হয়েছ? ও বেলাল, তুমি যদি চাও উট দুম্বা ছাগলের মালিক বানায়া দেব, থাকার জন্য ভালো ঘর বানায় দিব, ব্যবসা বাণিজ্য যদি করতে চাও, দেরহাম টাকা পয়সা যা লাগে তোমারে দেব। কথা একটাই, আব্দুল্লাহর বেটা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্ম ত্যাগ করে আবারও বাপদাদার ধর্মে ফিরে আসো। হযরতে বেলাল ডেকে বলে, আবু জেহেল রে, দুনিয়ার সব সম্পদ যদি আমি বেলালকে দিতে চাও, দুনিয়ার সব সম্পদ ছাড়তে রাজি, নবীজির কালেমা ছাড়তে রাজি নাই। বলেন আল্লাহু আকবার। বেলালের মতো যারা খাঁটি ইমানদার, এদেরকে টাকা দিয়া কেনা যায় না। কিন্তু মুনাফিক মার্কা মুসলমান যারা টাকার কাছে বিক্রি হয়, তারা টাকা যেই দিকে ফতুয়া সেই দিকে, টাকার জোরে ফতুয়া ঘোরে। টাকা পাইলে বৈধকে অবৈধ বলে ফতুয়া দেয়, অবৈধকে বৈধ বলে চালিয়ে দেয়। আছে না নাই? টাকা পাইলে বাতিলের পা চাটা গোলাম হ।
আছে না? কিন্তু বেলালের মতো যারা মুসলমান, এরা টাকার কাছে বিক্রি হবে না। কিন্তু মোনাফিক মার্কা মুসলমানদেরকে টাকা দিয়া সকাল বিকাল কেনা যায়, বিক্রি করা যায়। বাতিলের পা চাটা গোলাম হয়। একটু দুনিয়ার সুযোগ সুবিধার জন্য, একটু দুনিয়ার স্বার্থের জন্য কত টুপিওয়ালা, দাড়িওয়ালা, হ্যাঁ, নামের আগে মাওলানা বিক্রি হয়ে যায়। কথা বলেন ভাই। বাতিলের দালাল হয়ে যায়, দালাল, দালাল। বাংলাদেশে কিন্তু নাই, এলে ভারতের ওয়াজ হচ্ছে। এ দেশত কিন্তু এরকম হুজুর নাই। এ দেশের হুজুরেরা প্রত্যেকটা জিন্দা শাহজালাল, এরা পাক্কা আল্লাহর ওয়ালি, নির্ভেজাল মুসলমান। রাগ করতেছেন নাকি আপনারা? কার?